ব্রাজিলের কোচ কার্লো আনচেলত্তি কাকে রেখে যে কাকে নিবে এখন ওইটাই দুশ্চিন্তায় পড়ে গেছে। একটা সময় ব্রাজিলের যেখানে দুর্বলতা ছিল, এখন ওই জায়গায় ব্রাজিল বড় ধরনের সুখবর পেয়েছে। এক দুইজন নয়, ব্রাজিলের পাঁচজন ডিফেন্ডার এখন তাদের চিরচেনা রূপে ফিরে এসেছে। ব্রাজিলের কোচ কার্লো আনচেলত্তি যেন কাকে নিবে সেটাই বুঝতে পারছে না। হ্যাঁ দর্শক, বলছিলাম ব্রাজিলের ডিফেন্স লাইন নিয়ে, যেখানে ব্রাজিলের এতদিন দুশ্চিন্তা ছিল, সেখানে এবার ব্রাজিলের পাঁচ ডিফেন্ডার ব্রাজিল দলে ফিরে আসছে। তবে নিয়মিতভাবে সবাই তো একাদশে জায়গা পাবে না। বিগত ম্যাচে ব্রাজিল দলে ডিফেন্সের দায়িত্বটা পালন করেছিল আলেকজান্ডার রিবারিও এবং মার্কিনহোস। দুই ডিফেন্ডারই দুর্দান্ত পারফরমেন্স করেছে। বিশেষ করে আলেকজান্ডার রিভাইরিওর কথা তো না বললেই নয়, ব্রাজিলের বিগত ম্যাচগুলোতে যেন তিনি একাই একশো এবং কার্লো আনচেলত্তির পরিকল্পনাতে আলেকজান্ডার রিবারিও ছিল প্রধান ভূমিকায়। গাব্রিয়েল ম্যাগালেস ইনজুরি হওয়ার পর থেকে ম্যাগালেসের জায়গাটা সঠিকভাবে পূর্ণ করতে পেরেছে লিলে খেলা ব্রাজিলিয়ান তারকা আলেকজান্ডার রিবারিও, যা জাতীয় দলে এসে সবাইকে দেখিয়ে দিয়েছেন তিনি। এরপর মার্কিনহোস তো আছেই, তিনি ফ্রান্সের ক্লাব পিএসজিতে যেন দুর্দান্ত খেলেই যাচ্ছে। চ্যাম্পিয়ন্স লিগ থেকে শুরু করে পিএসজির হয়ে আরো কয়েকটি ট্রফিও জিতেছেন। সেই সাথে ব্রাজিলের ম্যাচগুলোতেও ভালো পারফরমেন্স করেছেন মার্কিনহোস। তবে এখানে সামনের ম্যাচগুলোতে নতুনভাবে যোগ হতে যাচ্ছে এডার মিলিতাও এবং গাব্রিয়েল ম্যাগালেস। এই দুই তারকা এতদিন ইনজুরিতে ছিল, তবে দুইজনই ইনজুরি রিকভারি করে এখন ব্রাজিল দলে যোগ দিবেন। বিশেষ করে এডার মিলিতাও তো রিয়াল মাদ্রিদের হয়ে একটি ম্যাচে মাঠে নেমেছিল, যেই ম্যাচটিতে সবার চেয়ে আলাদাভাবে খেলেছে এডার মিলিতাও। ইনজুরি থেকে ফিরে এসে যেন চিরচেনা রূপে ফিরেছেন। এরপর এক সময় ব্রাজিলের সবচেয়ে বড় প্রধান ভূমিকা পালন করত ডিফেন্স লাইনে গাব্রিয়েল ম্যাগালেস। তবে আর্সেনালের হয়ে ম্যাচ খেলার সময় ইনজুরিতে পড়াতে তিনিও ব্রাজিল দল থেকে ছিটকে গিয়েছিলেন, তবে এখন সম্পূর্ণ রিকভারি সেরেছেন। তবে ব্রাজিলের আগামী ম্যাচে তিনিও আসছেন। সেই সাথে আরও একজন হলো তিয়াগো সিলভা। তিয়াগো সিলভার কথাগুলো যদি এই ভিডিওতে বলি তাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, কারণ তিয়াগো সিলভা যে কেমন পারফরমেন্স করেছে তা হয়তো আপনারা ক্লাব বিশ্বকাপে দেখেছেন। প্রতিটি ম্যাচে সাতের উপরে রেটিং পেয়েছে, রিকভারি থেকে শুরু করে পারফেক্ট টাইকেল, সেই সাথে ক্লিয়ার লং বল, সব দিকে এগিয়েছিল এই ব্রাজিলিয়ান তারকা। দর্শক, এই লিস্টে বর্তমানে ব্রাজিলের পাঁচজন ডিফেন্ডার রয়েছে, যেখান থেকে হয়তো দুইজন ডিফেন্ডার রেগুলার একাদশে খেলতে পারবে। এছাড়াও বেরালদো থেকে শুরু করে আরো অনেক ডিফেন্ডারের নাম এই ভিডিওতে বললাম না, যেহেতু বর্তমান সময়ে পাঁচজনের নাম বেশি উঠে আসছে তাই পাঁচজনই বললাম। তো দর্শক, আপনাদের কি মনে হয় এই পাঁচজন থেকে কোন দুইজন ব্রাজিলের আগামী ম্যাচগুলোতে একাদশে থাকলে সবচেয়ে বেশি ভালো হয়? আপনাদের মন্তব্য জানাতে পারেন আমাদের কমেন্ট সেকশনে।